বাংলাদেশ ষড়যন্ত্র আজ থেকে না, পাকিস্তান আমল তুই পাকিস্তানের যখন বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছিল ইন্দিরা গান্ধী, ভারতের প্রেসিডেন্ট কাটা ছিল? ইন্দিরা গান্ধী ছিল না? এই সময় মোদী বঙ্গবন্ধু লাগে ইন্দিরা গান্ধী কইরা আমাদের বাংলাদেশ ভাগ করলো। ওই যে আগরতলা ইয়া বাংলাদেশ ছিল না? আর ওখানে করতে চাইছিল হাসিনার লগে মোদি নাকি? কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ, ছাত্ররা, মধ্যস্থ বাংলাদেশের জনগণ রক্তের বিনিময়ে রঞ্জিত কইরা এই দেশ বাউন্ন সালে যে স্বাধীন করছিল তার মতোই এবার স্বাধীন করছে। মানুষের রক্তের এই যে স্বাধীন যদি বিফলে যা, এই যে শহীদেরা রক্তের বুদা বিফলে যাবে, কিন্তু এই বাংলাদেশে আর ষড়যন্ত্র করা যাবে না। আপনারাকে আমি প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনূসকে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, গোয়েন্দা নজরদারকে বলতে চাই, সব জায়গায় সচেতন থাকতে হবে। প্রত্যেক জেলায় তেষট্টিটা জেলায় আপনারা সচেতন থাকবে, আটষট্টি হাজার গ্রামের ভিতরেও সচেতন থাকতে হবে, নজরদারি থাকতে হবে। কোন সময় কি বিশৃঙ্খলা সৃষ্টি কইরা দেশটার একটা আউলা বালা করতে পারলি না, কিন্তু না জুম করতে পারে। আটষট্টি হাজার গ্রামে আপনারা নজরদারি, সবাইকে জনগণকে নজর সচেতন থাকতে হবে যে কোন বিশৃঙ্খলা সৃষ্টি কইরা সাপের মতো কামড় মাইরা মাইরা জুম না লাইতার এই বাংলাদেশটারে বাংলাদেশটারে বিকল্প ধ্বংস করার জন্য বহু ষড়যন্ত্র আইতাছে গেলাম। হ্যাঁ না, কিন্তু আপনারা কেউ চোখ বুঝে থাকবেন না, চোখটা একটু সজাগ রাখবেন সব জায়গায়। তেষট্টি জেলায় আটষট্টি হাজার মানুষকে আমি বলতে চাই, কেউ এই দেশটারে ষড়যন্ত্র না করতে এইভাবে সজাগ থাকবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা নজরদারিকে সব জায়গায় নজরদারি রাখতে হবে। কেউ যেমন কোনো যারে সন্দেহ হবে তার চেক করতে হবে, সন্দেহ যার হবে তার চেক করতে হবে, ছাড় দেওয়া যাবে না। কারণ কি কখন কি বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় না। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আপনার জীবনে একটি দুর্ঘটনা সার জীবনে কান্না, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। নিজেকে ভালোবাসবেন, পরিবারকে ভালোবাসবেন, সবাইকে সবাই ভালোবাসবেন। খারাপ মানুষকে বোঝা ভালো পথ আনবেন, আর খারাপ মানুষকে না বুঝা আনতে পারলে তাকে আইন হাতে তুলে দিবেন।